আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন তো সবাই?
আছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমেই কথা কিছু বলিনি, যারা বিশেষ করে ফেসবুকে পাবেন, ফেসবুকে ইদানিং পাচ্ছেন, কেননা আমার যেহেতু পেজ আছে এবং ফেসবুকও আছে এবং ফেসবুক লাইটও আছে। তো সমস্যাটা এখানেই দাঁড়ায়, যখন আপনারা যারা ফেসবুক লাইটে ভিডিওগুলি পান ওখানে আসলে শর্ট ভিডিওর মতো পান, যার কারণে বিস্তারিত জানতে পারেন না। এই জন্য প্রথমেই কিছু কথা জানিয়ে দিই। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো এই নামটা দিয়ে যখন চার্জ দিয়ে আপনি ইউটিউবে ঢুকে যাবেন, পেয়ে যাবেন কুমিল্লা শহরের চারিদিকে যত ভিডিও আছে, একদিকে নয় চারিদিকে যত ভিডিও আছে সব ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো এই জন্য আসলে ফেসবুকের যারা দেখেন ফেসবুকে একটু সমস্যা হয়ে যায়, আর কুমিল্লা শহরের চারিদিকেই পাবেন ইনশাআল্লাহ। রেডি বাড়ি হতে শুরু করে টিন শেড বাড়ি, রেডিমেড বাড়ি, খালি জায়গা, কম দামি জায়গা, এবং যারা কিনে রেখে দিবেন ক্ষেতের জমিন, ধানের জমিন এরকম কিনে রেখে দেবেন সেরকমটাও আছে। ওইদিকে আছে চৌয়ারা রাজাপাড়া, নেওয়ারা, এদিকে আছে পাসপোর্ট অফিসের আশেপাশে নোয়াপাড়া, আর ওইদিকে জেলখানা বাড়ি হতে শুরু করে সব দিকে ইনশাআল্লাহ কুমিল্লা শহরের চারিদিকেই আছে। হ্যাঁ, তো দর্শক আজকে যেখানটায় আছি পুরনো চৌধুরীপাড়া, তো এখানে একটা হিন্দু বাড়ি আছে। যদিও বাড়ি হিন্দু হয়, মুসলিমরাও কিনতে পারবেন। তো এরকম আবার অনেকটা এরকম থাকে যে আসলে হিন্দু ছাড়া বিক্রি করবেন না, সেরকমও থাকে। তো এটা এরকম নয়, এটা মুসলমান হলেও কিনতে পারবেন, হিন্দু হলেও কিনতে পারবেন। আর যারা বিশেষ করে পুরোটা কিনে কোনো বহুতলা করবেন, বহুতলা করে বিক্রি করবেন, সেটাও করতে পারেন। আন্তরিকভাবে দুঃখিত যে আমি সামনাটা দেখাতে পারতেছি না, মালিকের নিষেধ যেহেতু আছে। তো এখানে সামনে দিয়ে মুখপাতটা একটু কম, আঠাশ থেকে তিরিশ ফিট হবে। তবে ভিতরে এসে এক প্লট ভিতরে এসে আবার জায়গাটা স্কোয়ার হয়ে গেছে। তো স্কোয়ার হয়ে টোটালি দশ শতক জায়গা। তো সামনাটা আমি একটা শর্ট ভিডিও রাখবো শুধু এটা প্রবাসী ভাইদের জন্য, আর যারা দেশে আছেন বিশেষ করে সরাসরি আসবেন, সরাসরি দেখিয়ে দেব। তো ভিতরের যে দশ শতক সেটা আমি দেখিয়ে দেব। এই দশ শতকের এরিয়াটা হলো দশ শতকের এই পাঁচটা কত হতে পারে আনুমানিক?
পাঁচটা ধরেন না, আনুমানিক ধরেন আপনার ষাট ফিট, ষাট ফিট।
ষাট ফিট হতে পারে না? দর্শক, ভিতরটা মোটামুটি ষাট ফিট হবে। আর এই যে পিছনে অনেক ভিতরে কিন্তু আছে, আসলে অনেক পুরোনো বাড়ি তো আসলে আমি নিজে যাওয়াটাও অসম্ভব। তবে এমনি ক্লিয়ার আছে, যা ঝামেলা মুক্ত, কোনো ঝামেলা নেই। এই বিল্ডিংটার পিছন সাইডটা, কারণ এই বিল্ডিংটা হলো আবার অন্য মালিক, আর না হলে আসলে জায়গাটা স্কোয়ার হতো, কিন্তু আন্তরিকভাবে দুঃখিত, জায়গাটা স্কোয়ার হচ্ছে না শুধু এই বিল্ডিংটার জন্য। আমি ভিতরটা যেটুকু আছে দেখাচ্ছি, যেমন এখান থেকে তিরিশ ফিট হবে না মুখপাত, তবে এটা করতে হবে কি আপনারা এটা দিয়ে ঢুকে ভিতরে যে স্কোয়ার হয়ে যাবে আর কি, এরকমটা করতে পারেন। তো যদি কেউ আগ্রহী হন আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে নিতে পারবেন, কথা বলার সুযোগ থাকবে। আস্কিং প্রাইস গন্ডা এক কোটি করে চাচ্ছে মালিক, আবার কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবেন, কথা বলে কমিয়ে নিতে পারবেন। তো ঠিক আছে দর্শক, সেই সাথে আমি এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।